গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল থেকে সকাল থেকে উঠে পরে রান্নাবান্না করে তারপরে দুষ্টুকে ধরে ওকে উপরে রেখে চান টান খাইয়ে, আজকে তো কী বলবো দিনটা মহালয়ার দিন, মহালয়ার দিন বুধবার। তো মহালয়ার দিনেও মানে মন মেজাজ ভালো নেই, কিচ্ছু ভালো নেই। আর দুষ্টুরও খুব বড় মানে একটা কি বলবো ফাড়া গেল। তো তারপরে যে ভিডিও বানাবো তার আমার আর মানে মনই নেই। তো ও গিয়েছিলো ছাদে চান করতে, উপরে একদম ছাদে। তো ট্যাঙ্কির কাছে, মানে ট্যাঙ্কির কাছে কি ছাদে দিয়ে দেয়ালে নিচে অন্য অন্য বাচ্চারা খেলছিল, তো তাদেরকে দেখতে চেয়ে তো আমি জল তো জল ভরছিলাম, দিয়ে আবার দেখছি অন্য বাচ্চাগুলোকে দেখতে চেয়ে মানে দুষ্টু দেয়ালে ওই একটু দেয়ালটা ছোটো ছিল মানে কাজ করা, তো এইভাবে উঁকি মারছিল, দিয়ে আর দু হাতে মানে ভর দিয়ে এরকমভাবে উঠে গেছিলো। আর আমার তো বাবারে হার্ট অ্যাটাক চলে আসছিলো, মানে তখনই শেষ হয়ে যেতাম, আমিই শেষ হয়ে যেতাম মানে ওটা দেখে পরে এত ভয়ে। তো ভাগ্যিস মানে আমি যদি আরও চেঁচিয়ে ফেলতাম, যদি আরও ভয়ে আরও দুষ্টু মানে পড়ে যেত, ভাগ্যিস আমার মুখ থেকে আওয়াজটা অতটা বের হয়নি। ফট করে যেয়ে কোনো রকমে যেয়ে ধরেছি, ধরে পরে মানে এত জোরে দিয়ে পরে ওকে পেছনে দিয়েছি না, দিয়ে লাল হয়ে গেছে। তো মানে কি বলবো, জীবন দুষ্টু রানী আমার জীবন, বাবারে। মানে ওকে হারাবার তো আমার কোনো কথাই যে এমনি দুষ্টু ঠিকই আছে। তো আর যেমন আজকে কান মুললাম, আর জীবনে ছাদ নিয়ে যাব না, ছাদ নিয়ে গেলে কোলে রাখবো, আমার তো আর জীবন নেই বড় তক্ক, আমি ছাদ উঠতে দেবো না ওকে। এই শেষ, আজই শেষ, যা বিপদটা গেছে আজই শেষ। দিয়ে আবার আমাদের তো আমাদের দাদুর শরীর খারাপ, তো অবস্থা খুবই গুরুতর আছে, মানে কি বলবো অনেক দিন থেকেই সিরিয়াস হয়ে আছে। তো আগেই বললাম, অনেক কিছুই বলিনি তোমাদেরকে। তো মানে হসপিটালে ভর্তি ছিল, সেখান থেকে আসা হলো, আর তারপরে বাড়িতে এখন আছে, একটু সেবা যত্নতে আছে বলে এখন মানে এখনও আছে। আর আগেকার মানুষ, আর তিরানব্বই চুরানব্বই বছর বয়স, অনেক বয়স, তিরানব্বই কি চুরানব্বই এরকম বা পঁচানব্বই হতে পারে, তো বয়স অনেক। তো এখন মানে আজ প্রায় এক মাস হয়ে গেছে কিচ্ছু খায়নি, তার জন্য আর শরীরে একদম এক ফোঁটা দম নেই, একদম বেডে বেড রেস্ট হয়ে গেছে। তো নিচে তাও ছিলাম, তো এখন আজ জানি না এখন কি হবে, বলা যায় না।
আর এই শ্বশুরবাড়িতে আসার পরে একমাত্র দাদুই যে আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসা দিয়েছে। আর আমিও, আমার বাড়ির দাদু নেই, এখানে এসে দাদু পেয়েছি, দাদুকে ডেকেছি, তো তার জন্য খুবই ভালো লাগে। কিন্তু দাদুর আজকে শরীর খারাপ, তো তার জন্য আজকে ব্লগ কিছু বানাতে পারি না। তো সবাই আর ব্লগ বানাবার অতটা মনও নেই, বললাম তো অনেক কিছু বিপদ গেছে আর অনেক কিছুরই মধ্যে আর বানানো হলো না। তো চলো তোমাদের সাথে অন্যদিন দেখা হবে, অন্যদিন কথা হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়ির মানুষদের সুস্থ রাখো, যাদেরকে ভালোবাসো তাদেরকে সুস্থ রাখো।